এর মধ্যে বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, কিন্তু সেখানে বই আসেনি, এসেছে বই মেলার কথা, বই মেলায় কি পড়বেন সেটা। আজকে বইকথা by Saifur এর একাদশ পর্বে আমরা চারটা বই নিয়ে কথা বলবো। চারটাই অবশ্য নতুন এই বই মেলায় প্রকাশিত হয়েছে। ইন্টারেস্টিং বিষয় এই জায়গায় যে চারটি বই ভ্রমণের, এবং এই চারটি বইয়ের মধ্যে তিনজন নারী লেখকের বই, একজন পুরুষ। এখন উম পক্ষপাত কি পুরুষের দিকে যাবে নাকি না নারীদের পক্ষেই থাকবে, মানে নারীদের দিয়ে শুরু করবো কিনা? আমার মনে হয় নারীদের দিয়ে শুরু করি। এর মধ্যে দুটো বই একই প্রকাশনা থেকে বেরিয়েছে, দুজন লেখকের, এলিজা বিনতে ইলাহি আর ফাতিমা জাহান। দুজনেই পূর্ব আফ্রিকার দেশ, চারটা দেশ নিয়ে লিখেছেন। তার মধ্যে আহ এলিজা লিখেছেন তিনটা দেশ নিয়ে, তিনটা দেশ একেবারেই পাশাপাশি, তিনটারই অভি মানে বর্ডার আছে অভিন্ন। আবার ফাতিমা যে বইটা লিখেছেন সেই বইটাও ওই একই জায়গার আর একটা দেশ, যেটাও বর্ডার শেয়ার করে একজন আর একজনের সাথে। আহ এলিজার বই যেটা, সেটা হচ্ছে আহ পূর্ব আফ্রিকার তিন কাহন। এই তিন কাহন মানে তিনটা গল্প, মানে তিনটা দেশের গল্প। সেটা তিনি শুরু করেছেন কেনিয়া দিয়ে। কেনিয়া আছে, রুয়ান্ডা আছে, আর হচ্ছে উগান্ডা আছে, মানে এরা সব মানে প্রতিবেশী। অন্যদিকে যদি আমি ফাতিমার কথা বলি, তাহলে ফাতিমা যে বইটা নিয়ে লিখেছেন সেটা হচ্ছে তানজানিয়া, তানজানিয়ার হৃদয় হতে। এটাও আহ একেবারেই প্রতিবেশী দেশ এই দেশগুলোর মধ্যে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এলিজা শুরু করেছে কেনিয়া দিয়ে, আবার ফাতিমাও কেনিয়া দিয়ে শুরু করে অনেকগুলো দেশ ঘুরেছেন, কিন্তু সেখানে তিনি শুধুমাত্র একটা দেশ নিয়ে লিখেছেন। এবং ফাতিমা আর এলিজা দুজনের বই প্রকাশ করেছে আহ অনুপ্রাণন প্রকাশনী, এবং এদের দুটো বই বইমেলাতে বেশ ভালোই পাঠকদের আকর্ষণ করতে পেরেছে। আমার কাছে মজার বিষয় হচ্ছে যে কেনিয়া আমার যাওয়ার সুযোগ হয়েছে, কেনিয়ার মানুষ দেখার সুযোগ হচ্ছে, কেনিয়ার প্রকৃতি দেখার সুযোগ হয়েছে। যদিও সেই সময় আমি খেলাধুলা নিয়ে সাংবাদিকতা করার কারণেই আমি ক্রিকেট কাভার করতে গিয়েই কেনিয়াকে দেখেছি। কেনিয়াতে সেই সময় একটা খুব রোমহর্ষক ঘটনাও ঘটেছিল আমাদের তিনজন সাংবাদিকের সঙ্গে। সে অন্য প্রসঙ্গ, কখনো সেই বিষয় নিয়ে হয়তো আলাপ করা যাবে। তবে কেনিয়া আমার খারাপ লাগেনি, মন্দ লাগেনি। তারা অবশ্য আরো অনেক বেশি ঘুরেছেন, যেরকম এলিজা মাসাইমারা গেছেন, এলিজা মুম্বাসা গেছেন, এলিজা আরো অনেকগুলো জায়গা গেছেন। এবং একজন পরিব্রাজক যেভাবে ঘোরেন, ভ্রামণিক যেভাবে ঘোরেন, এলিজা ঠিক সেভাবে ঘুরেছেন। আবার যদি আমি ফাতিমার কথা বলি, তাহলে ফাতিমাও ঠিক ওই একইভাবে অনেকগুলো দেশ ঘোরার ফাঁকে তানজানিয়া ঘুরেছেন এবং তানজানিয়াতে তিনি খুব ভালোভাবে দেখার চেষ্টা করেছেন। এবং এখানে একটা লেখা আছে যেটা জাঞ্জিবার নিয়ে, জাঞ্জিবারের আহ যে লেখাটা, সেই লেখাটার মধ্যে কৃতদাসদের কথা আছে। সেই লেখাটা অবশ্য এর আগে আমাদের মানে এই লেখাটা পড়ার সুযোগ আমার হয়েছে।
তখন শুধু জাঞ্জিবারের কৃতদাসের হাট এই শিরোনামে তিনি লেখাটা লিখেছিলেন। এই লেখাটা আমার হাতে এসেছিল, আমি পড়েছি এবং প্রকাশ করেছি আমাদের ওয়েবসাইটে। যেটা আমি আসলে বলতে চাই সেটা হচ্ছে যে তারা দুজনেই ঘোরেন এবং দুজন, ফাতিমার আর একটা বিষয় হচ্ছে যে তিনি অন্যান্য অনেক কিছুর সাথে সেইখানকার ধর্মস্থানগুলো বা উপাসনালয়গুলো ঘোরার চেষ্টা করেন। এই বইতেও সেই বিবরণগুলো আছে। এখানে মানুষ আছে, এখানে প্রকৃতি আছে, এইখানে আহ প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ আছে, এইখানে আহ আরো যে বিষয়গুলো সেখানে হচ্ছে খাবার দাবার, সব বিষয়গুলো দুজনের বইতেই খুব ভালোভাবে এসেছে। এবার যদি তৃতীয় নারীর বইটা নিয়ে আমি কথা বলি তাহলে সেটা হচ্ছে মৌয়া রউফ। মৌয়া রউফকে পাঠক বেশি করেছিলেন তার আন্টার্কটিকা ভ্রমণের কারণে বা অভিযানের কারণে। এইটা হচ্ছে লাতিনের নাটাই, এইটা লাতিন আমেরিকা বা দক্ষিণ আমেরিকা ভ্রমণের গল্প এবং অনেকগুলো গল্পের বা অনেকগুলো আহ নিবন্ধের একটা সংকলন এখানে বলতে পারি। এইখানকার মধ্যে একটা লেখা আমার যতদূর মনে পড়ছে সেটা এখানেও আছে, যেটা ভ্রমণের ভগবান। এই এই বই, এই লেখাটা আমার হাতে এসেছিল প্রকাশের জন্য এবং আমি সেই লেখাটা তখন পড়েছি। সেই লেখাটা তিনি এইখানে আহ দিয়েছেন। এখানে তিনি আজ যেসব লেখা লিখেছেন সেগুলো আহ আসলে প্লাতা সব জানে, বুয়েনোস আইরেস, ভ্রমণের ভগবান, নুনের মতো ভালোবাসি, ভিক্তর হারার শেষ কবিতা, এস্তাদিও চিলি, সান ক্রিস্তোবাল পর্বতের চূড়ায় দাঁড়িয়ে মেরি, আটকা পড়েছি আতাকামায়, নেরুদা, বাড়ি আছো, সেনোরিতা, সভ্যতায় বেঁধেছি প্রাণ, এরা এই ধরনের বেশ অনেকগুলো আহ এখানে আহ নিবন্ধ আছে। এইখানে তিনি যে কথাটা বলতে চেয়েছেন আহ বা প্রকাশক যে কথা কথাটা বলেছেন সেখানে আসলে লাতিন আমেরিকার পনেরোটি ভ্রমণ গদ্য এখানে স্থান পেয়েছে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার এমন অঞ্চলগুলো যেখানে আসলে স্প্যানিশ অথবা পর্তুগিজ ভাষায় কথা বলা হয় সেই জায়গাগুলো তিনি গিয়েছেন এবং সেই জায়গাগুলো নিয়ে তিনি কথা বলেছেন। এই বইটা প্রকাশ করেছে প্রথমা প্রকাশনী। এইটা আসলে আহ আমরা যেটাকে বলি পেপার ব্যাক, সেই পেপার ব্যাক সংস্করণ এই বইটা এবং আহ বেশ মনোগ্রাহী ভাষায় লিখেছেন। অন্য দুজন লেখকের মতোই তার ভাষাও যথেষ্ট প্রাঞ্জল এবং সেইভাবেই তিনি লেখার চেষ্টা করেছেন এই বইটা। আর চতুর্থ যে বইটা নিয়ে আজকে কথা বলবো সেইটা হচ্ছে যেতে যেতে তোমাকে কুড়াই, সাদাত হোসাইন। সাদাত হোসাইন নামটা শুনেই বুঝতে পারছেন যে এই সময় তরুণ লেখকদের মধ্যে যথেষ্ট জনপ্রিয় এবং দুই বাংলায় জনপ্রিয় সাদাত। সাদাতকে আসলে আমি চিনি একটু অন্যভাবে। আহ সাদাত যখন সাদাত হয়ে ওঠেননি তখন আমি এটিএন নিউজে কাজ করি, সেই সময় সাদাত একটা অনুষ্ঠান উপস্থাপন করতেন। সেই উপস্থাপনার একটা অংশ হিসেবে আহ এটা ছিল হচ্ছে আমরা যেটাকে বলি একটু ব্যাকরণের ভাষায় ড্রাই রান, সেই ড্রাই রানে আমি তার অতিথি ছিলাম। আমি তখন এটিএন নিউজে কাজ করতাম। পরে সাদাত ওইখানে ওই অনুষ্ঠানটা পরিচালনা করেছেন, লেট নাইট শো।
এইখানে সাদাত একটা কাজে ব্রাসেলস গিয়েছিলেন এবং ব্রাসেলসের পরে তিনি অনেকগুলো জায়গা গিয়েছেন, মানে অনেক ইউরোপের অনেকগুলো শহর গিয়েছেন। তিনি ফ্রাঙ্কফুর্ট গেছেন, রোম গেছেন, তিনি গেছেন লুক্সেমবার্গ গেছেন, তিনি প্যারিস গেছেন এবং আমস্টারডাম গেছেন। এই প্রত্যেকটা শহর, এখানে আলাদা কোনো কোনো সূচিপত্র নেই, অনেকটা গল্প বা উপন্যাসের ঢঙে তিনি একটার পর একটা অধ্যায় লিখে গেছেন বা একটার পর একটা শহরের গল্প তিনি লিখে গেছেন। তার যে ভাষা এবং তিনি যেভাবে বলতে চান ঠিক সেভাবে বলেছেন। এয়ারপোর্টে কি হয়েছে বা তার পরবর্তীতে কি হয়েছে, কোথায় গেছেন, কি ঘটনা, সেই ঘটনাগুলো তিনি চমৎকার ভাষায় বলেছেন। এই বইটা প্রকাশ করেছে অন্য প্রকাশ এবং এই চারটা বই আসলে এইবারের বইমেলায় পাঠকদের আনন্দ দিবে, যারা এই বইগুলো পড়বেন আমার মনে হয় আনন্দ দিবে এবং চারজনের সাথেই আপনারা ওই জায়গাগুলো ভ্রমণের আনন্দটা পাবেন। এই বই নিয়ে যদি একটু বলি, প্রকাশনার কথা যদি একটু বলি, কারণ বইগুলোর মূল বিষয় হচ্ছে প্রোডাকশন। প্রোডাকশনের কথা যদি আমি বলি তাহলে সাদাতের বই অন্য প্রকাশের, এটা খুবই মনোগ্রাহী, দেখতে সুন্দর, হাতে নিতে ভালো লাগে এবং এটা হার্ড কভার। প্রথমার বইটা তাই, প্রথমার বইটা পেপার ব্যাক হলেও যথেষ্ট সুন্দর এবং ভিতরে ছবির বিন্যাস, তারপরে লেখার অক্ষর যেটাকে আমরা ফন্ট বলি এবং প্রচ্ছদ, সবকিছুই বেশ আকর্ষণ করে। অনুপ্রাণনের বইটা নিয়ে আসলে একটু বলার আছে। গ্লসি পেপারে ছাপা এই বইটায় আমার মনে হয় বাংলাদেশে এখন যে ধরনের প্রকাশনা হয়ে থাকে সেই মানে আসলে উতরাতে পারেনি। এটা আমার একদমই ব্যক্তিগত বিষয়। আমার মনে হয় যে প্রকাশক এই বিষয়ে আরো একটু মানে আগ্রহী হলে হয়তো সেই জায়গা থেকে বেরিয়ে আসা সম্ভব, কারণ কাভারগুলো আরো সুন্দর হতে পারতো, আরো মনোগ্রাহী হতে পারতো, ভিতরের ফন্টগুলো নিয়ে আরেকটু বা সজ্জা নিয়ে, ছবিগুলো সজ্জা নিয়ে, চার কালারের ছবি যদিও, কিন্তু সেইগুলো ততটা আমাকে অন্তত পাঠক হিসেবে টানেনি। কিন্তু পাঠক পাঠক হিসেবে আমাকে যেটা টেনেছে সেটা হচ্ছে দুই লেখকের লেখার ভঙ্গি, তাদের ভাষার ভঙ্গি, তাদের বর্ণনার যে স্টাইল, সেগুলো আমাকে মানে আকর্ষণ করেছে। আজকে এই চারটি বই নিয়েই কথা হলো, নিশ্চয়ই পাঠকরা এই বইগুলো সংগ্রহ করবেন। আরো একবার বলি, ফাতিমা জাহানের তানজানিয়া হৃদয় হতে, এলিজা বিনতে ইলাহির পূর্ব আফ্রিকা তিন কাহন, দুটোরই প্রকাশক হচ্ছে অনুপ্রাণন। অন্যদিকে দক্ষিণ আমেরিকার ভ্রমণের গল্প লাতিনের নাটাই মহুয়া রউফের প্রকাশ করেছে প্রথমা প্রকাশন। আর যেতে যেতে তোমাকে কুড়াই সাদাত হোসাইন, এটার প্রকাশক অন্য প্রকাশ।